বেশ্যাদ্বার মৃত্তিকা দেবীর মহাস্নানের একটি অন্যতম উপাদান। পূজাকালীন সময় এই নবপত্রিকাকে কিভাবে পূজা করা হয় জানেন? প্রাপ্ত হয় সেটিই কিন্তু আদ্যা প্রকৃতির মূল স্বরূপ। প্রতিমায় সেই তেজোদ্দীপ্ত রূপে দেবী বিরাজমান হবেন। দেবী কালিকাই হলেন জ্যেষ্ঠ বেশ্যা। তাই এই চারটি অঙ্গ দুর্গাপূজায় বিশেষ বলে এই পূজাকে মহাপূজা বলা হয়। শুধু অষ্টমী এবং নবমীর জন্যই প্রযোজ্য, তাহলে সুখ বৃদ্ধি হয়। এটি না করলে আমাদের পাপ হবে। আপনারা অনেকেই আমার কাছে দুর্গাপুজো সম্বন্ধীয় বিভিন্ন প্রশ্ন করেছেন। যথাসাধ্য আজ সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমরা সবাই জানি যে রামচন্দ্র এই দেবশয়নকালে অকাল বোধন করেছিলেন দেবীর, কিন্তু শরৎকালেই কেন? এর উত্তর পেতে গেলে আমাদেরকে যেতে হবে কালিকা পুরাণে। আসলে এই শরৎকালই হলো দেবী ভগবতীর প্রাকট্যকাল বা আবির্ভাবকাল। কালিকা পুরাণের 60তম অধ্যায়ে আমরা উল্লেখ পাই যে মহিষাসুর তিন কল্পে তিনবার জন্মগ্রহণ করেছিলেন। প্রথম কল্পে ভগবতী অষ্টাদশভুজা উগ্রচণ্ডা রূপে মহিষাসুরকে দমন করেছিলেন বা বধ করেছিলেন এবং এক্ষেত্রে দেবী কোটি যোগিনী পরিবৃত হয়ে আশ্বিন মাসের কৃষ্ণা নবমী তিথিতেই আবির্ভূত হয়েছিলেন। তার মানে এক্ষেত্রে আশ্বিন মাস অর্থাৎ শরৎকাল আমরা পেলাম। দ্বিতীয় কল্পে মহিষাসুরকে তিনি মর্দন করেছিলেন ষোড়শভুজা ভদ্রকালী রূপে, সেক্ষেত্রেও কিন্তু দেবী প্রকট হয়েছিলেন আশ্বিন মাসে। তৃতীয় কল্পে মহিষাসুরকে বধের জন্য দেবী দশভুজা কাত্যায়নী রূপে হিমালয়ে কাত্যায়নের আশ্রমে অর্থাৎ ঋষি কাত্যায়নের আশ্রমে সমস্ত দেবতাদের তেজ সম্মিলিত হয়ে দেবী প্রকটিত হয়েছিলেন এবং এক্ষেত্রে তিনি প্রকাশিত হয়েছিলেন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। অর্থাৎ দেখুন এক্ষেত্রেও শরৎকাল, অর্থাৎ তিনটি কল্পেই শরৎকালে দেবী আবির্ভূত হয়েছিলেন মহিষাসুরকে বধ করার জন্য। আবার দেবী পুরাণ বলছে বিন্ধ্য পর্বতে দেবী শরৎকালের মহানবমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন ঘোড়াসুর বধ করবার জন্য। তার মানে দেখুন দেবীর আবির্ভাবের সময়টা সব ক্ষেত্রেই শরৎকাল বা আশ্বিন মাস আমরা পেয়ে গেলাম।
এছাড়া দেবী ভাগবতেও কিন্তু এই আশ্বিন মাসে অর্থাৎ শরৎকালে পূজার বিশেষ উল্লেখ পাওয়া যায়। শরৎকাল এবং বসন্তকাল এই দুটি ঋতুতে সমস্ত রোগ ব্যাধির প্রাবল্য বৃদ্ধি পায় এবং বহু মানুষ তখন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুমুখে পতিত হয়। তাই এই সময় এই মারি ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবী মহামায়া দুর্গার পুজো শাস্ত্র নির্দিষ্ট করেছে। সমস্ত পুজোগুলোকে আমরা সাধারণ পূজা হিসেবেই অভিহিত করে থাকি, কার্তিক পূজা, লক্ষ্মী পূজা ইত্যাদি। বার্ষিক শরৎকালীন যে দুর্গাপুজো, সেই পুজোকে মহাপুজো বলা হয়েছে। বিখ্যাত স্মৃতির পণ্ডিত রঘুনন্দন তার তিথিতত্ত্বে দুর্গোৎসব প্রকরণে একটি সুন্দর শ্লোকের উল্লেখ করেছেন। তিনি বলছেন, দুর্গা পূজা মহাপূজা চতুঃকর্মময়ী শুভা তাং তিথিত্রয় মাসাদ্য কুর্যাদ ভক্তি বিধানতা। অর্থাৎ দুর্গা পূজা হচ্ছে মহাপূজা। কেন মহাপূজা? না চতুঃকর্মময়ী শুভা, অর্থাৎ এর চারটি কর্ম আছে যেটি করতেই হবে। কবে কবে করতে হবে? না তিথিত্রয়ে করতে হবে, সপ্তমী, অষ্টমী এবং নবমী, এই তিন দিনই তা করতে হবে। কি কি? বলছে স্নপন পূজন বলিদান হোমরূপা, অর্থাৎ বিধিবদ্ধ মহাস্নান, পূজন অর্থাৎ দেবীর ষোড়শ উপাচারে পূজা, তিন বলিদান অর্থাৎ বিহিত বলিদান এবং হোম, এই চারটি অঙ্গ বিধিবদ্ধভাবে সম্পাদন করতেই হবে। আর যদি না হয় তাহলে সেইখানকার দুর্গাপূজা মহাপূজা পদবাচ্য হলো না এবং সেই পূজা শাস্ত্রত গ্রাহ্যও হলো না। তাই এই চারটি অঙ্গ দুর্গাপূজায় বিশেষ বলে এই পূজাকে মহাপূজা বলা হয়। তবে মনে রাখবেন, মহা অষ্টমী এবং মহানবমী, অর্থাৎ এই যে অষ্টমী এবং নবমীর আগে যে মহাশব্দটি আমরা ব্যবহার করছি, এটি শুধু অষ্টমী এবং নবমীর জন্যই প্রযোজ্য। সপ্তমী, ষষ্ঠী ইত্যাদিকে কিন্তু মহাষষ্ঠী, মহাসপ্তমী বলা চলবে না। শাস্ত্র সিদ্ধান্ত এটি। শাস্ত্র বলছে, রবিশশী গজারূঢ়া শনি ভৌমস্তুরঙ্গমে গুরৌ শুক্রে চ দোলায়াং বুধে নৌকা প্রকীর্তিতাঃ। অর্থাৎ দেবীর আগমন এবং গমনটি বিচার করতে হবে। দেবীর আগমন কি? সপ্তমীর দিন যেদিন পত্রী প্রবেশ হয়, অর্থাৎ নবপত্রিকা রূপিণী দেবীকে যখন চামুণ্ডে চলচল চালয় চালয় মন্ত্রে পূজা মণ্ডপে প্রবেশ করানো হয়, সেটি হলো দেবীর আগমন এর দিন। এবং গমন কোনটি? দশমীর দিন যখন গচ্ছ গচ্ছ পরমং স্থানং সস্থানং দেবী চণ্ডিকে এই মন্ত্রে দেবীকে বিসর্জিত করা হয়, সেই দিনটি হলো দেবীর গমনের দিন। এই আগমন এবং গমনটি কোন বারে পড়েছে সেই অনুযায়ী দেবীর কিসে আগমন সেটি ধার্য হয়।
যদি রবি বা সোমবারে পড়ে তাহলে দেবীর আগমন বা গমন গজে হয়, অর্থাৎ হাতিতে। যদি শনি বা মঙ্গলবারে পড়ে তাহলে দেবীর গমন বা আগমন হয় ঘোড়ায়, অর্থাৎ তুরঙ্গমের অর্থ হচ্ছে ঘোড়ায়। যদি গুরুবার অর্থাৎ বৃহস্পতি বা শুক্রবারে দেবীর এই গমন বা আগমন পড়ে তাহলে সেটি দোলায় আগমন হিসেবে বিবেচিত হয়। আর যদি দেবীর এই আগমন বা গমনটি বুধবারে হয় তাহলে নৌকায় দেবী আসছেন বা যাচ্ছেন হিসেবে ধরতে হবে। এখন এর ফলাফল কি? শাস্ত্র কি বলছে? গজে চ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা, অর্থাৎ দেবী যদি গজে আগমন বা গমন সংগঠিত হয় তাহলে দেশের জলবৃদ্ধি হয়, অর্থাৎ শস্য শ্যামলা ধরিত্রী হয়ে ওঠে। ছত্রভঙ্গ স্তুরঙ্গমে, অর্থাৎ দেবীর ঘোটকে বা ঘোড়ায় যদি আগমন বা গমন সংগঠিত হয় তাহলে দেশে ছত্রভঙ্গ হয়। নৌকায়াং সর্বসৌখ্যানি, অর্থাৎ নৌকায় যদি দেবী আসেন বা যান তাহলে সুখ বৃদ্ধি ঘটে, অর্থাৎ দেশবাসীর সুখ সম্পদ এর বৃদ্ধি হয়। নন্দিকেশ্বর পুরাণে এর উল্লেখ সুস্পষ্টভাবে পাওয়া যায়। এখানে বলা হচ্ছে সপ্তম মাং পত্রিকা পূজা রম্ভাদি নবভির্জুতা রম্ভা কচ্চি হরিদ্রাচ জয়ন্তী বিল্লদারিমৌ অশোক মানকশ্চৈব ধান্যঞ্চ নবপত্রিকা। অর্থাৎ নয়টি বৃক্ষ, নয়টি গাছ। কি কি? রম্ভা অর্থাৎ কলা গাছ, কচ্চি অর্থাৎ কচু গাছ, হরিদ্রা অর্থাৎ হলুদ গাছ, জয়ন্তী নামক একটি গাছ, বিল্ল অর্থাৎ বেল গাছ, দাড়িম অর্থাৎ ডালিম গাছ, অশোক গাছ, মান কচু গাছ এবং ধান গাছ। এই নটি গাছকে একসাথে করে শ্বেত অপরাজিতা লতা দিয়ে বেষ্টন করে নবপত্রিকা নির্মাণ করা হয়, যাকে আমরা কলা বউ বলি। পূজাকালীন সময় এই নবপত্রিকাকে কিভাবে পূজা করা হয় জানেন? কি মন্ত্রে সম্বোধন করা হয় জানেন? বলা হচ্ছে পত্রিকে নবদুর্গে ত্বং মহাদেব মনোরমে। অর্থাৎ এই নবপত্রিকা তারা কে? বলছে নবদুর্গা। এই নটি গাছে দেবী দুর্গা নটি রূপে অধিষ্ঠান করেন। যেমন রম্ভা অর্থাৎ কলা গাছে তিনি ব্রহ্মাণী রূপে অবস্থান করেন, কচ্চি অর্থাৎ কচু গাছে তিনি কালিকা স্বরূপে স্থিত হন, হরিদ্রা অর্থাৎ হলুদ গাছে তিনি দুর্গা স্বরূপেই অধিষ্ঠান করেন, জয়ন্তী গাছে তিনি কার্তিকী স্বরূপে অধিষ্ঠান করেন, বিল্ল অর্থাৎ বেল গাছে তিনি শিবারূপে অধিষ্ঠান করেন, ডালিম গাছে তিনি রক্তদন্তিকা স্বরূপে, অশোক গাছে তিনি শোকরহিতা রূপে অধিষ্ঠান করেন, মান গাছে তিনি চামুণ্ডা স্বরূপে অধিষ্ঠান করেন এবং ধান গাছে তিনি লক্ষ্মী রূপে স্থিত হয়ে থাকেন। এই নটি পত্রিকায় দেবী দুর্গা নটি বিশিষ্ট রূপে অবস্থান করেন এবং এই নটি পত্রিকার পূজা, এই নবদুর্গার পূজা দুর্গা মহাপূজার একটি অনন্য অংশ। মৃন্ময়ী দেবীর যেমন পূজন এবং স্নান অর্থাৎ মহাস্নান হয়, তেমনি এই নবপত্রিকারও কিন্তু মহাস্নান হয় এবং তার পূজন হয়। এই নবপত্রিকা দেবী স্বরূপ, তিনি কখনোই গণেশের স্ত্রী নন। দেখবেন নবপত্রিকা গণেশের ডান দিকে অবস্থান করে। যদি নবপত্রিকা গণেশের স্ত্রী হতেন তাহলে তো বাম দিকে অবস্থান করতেন, কারণ স্ত্রীকে আমাদের শাস্ত্রে বাম দিকেই স্থাপন করার নির্দেশ দেয়া হয়েছে। দুর্গাপূজা একমাত্র পুজো যেখানে এই কৃত্যটি রয়েছে, যেটি হলো মহাস্নান। আর কোনো পুজোয় মহাস্নান নামক কোনো বিষয় নেই। মহাস্নান কি? বলছে দেবীর প্রতিমা তো মৃন্ময়ী, তাকে স্নান করানো সম্ভব নয়, তাই দর্পণে তার প্রতিবিম্বকে স্নান করাতে হবে বিভিন্ন প্রকার দ্রব্যের সাহায্যে। কি কি না বিভিন্ন প্রকারের জল, যেমন ধরুন শিশিরের জল, বৃষ্টির জল, ঝর্ণার জল, সর্বতীর্থের জল, সমুদ্রের জল, মন্দাকিনী নদীর জল, পদ্মরেণু মিশ্রিত জল, দিঘির জল এবং বিভিন্ন প্রকারের জল, বিভিন্ন প্রকারের মাটি, যেমন গোশৃঙ্গ মৃত্তিকা বা বিষশৃঙ্গ মৃত্তিকা, গজদন্ত মৃত্তিকা, বরাহদন্ত মৃত্তিকা, এরকম বিভিন্ন প্রকার মাটি, বিভিন্ন ভেষজ যেমন সর্বৌষধি, মহৌষধি, পঞ্চকষায়, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চগব্য অর্থাৎ গোময়, গোমূত্র, ঘি, দুধ এবং দধি, শর্করা, ইক্ষুরস, এই সমস্ত দ্রব্য দিয়ে একটি একটি করে দেবীকে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার প্রতিবিম্বে স্নান করানো হয়। সপ্তমী, মহাষ্টমী এবং মহানবমী এই তিন তিথিতে মহাস্নানের তিন রকম বিশেষ বিশেষ ফলের উল্লেখ কিন্তু শাস্ত্রগ্রন্থে রয়েছে। তবে শুধু মৃন্ময়ী প্রতিমাই নয়, নবপত্রিকা বাসিনী দুর্গারও কিন্তু প্রতিদিন মন্ত্রোচ্চারণ সহ স্নান করানো হয়। আরেকটি জিনিসও বলি, মহাস্নানে যে বিভিন্ন প্রকার দ্রব্য দিয়ে দেবীকে যখন স্নান করানো হয়, তার সাথে সাথে কিন্তু শাস্ত্র বাদ্য অর্থাৎ আনুষাঙ্গিক বাদ্য তার রাগ নির্দিষ্ট করেছে। অর্থাৎ বিশেষ দ্রব্য দিয়ে যখন দেবীকে স্নান করানো হবে, ধরুন প্রথম কলসে যখন দেবীকে স্নান করানো হবে তার সঙ্গে একটি বিশিষ্ট রাগ বিশিষ্ট বাদ্যযন্ত্রে বাজতে হবে। আবার দ্বিতীয় কলসে যখন দেবীর স্নান হবে তখনও আবার একটি অন্য রাগ একটি অন্য বাদ্যযন্ত্রে সেটি বাজাতে হবে। এরকম অষ্ট কলসেও কিন্তু দেবীকে মহাস্নানের মধ্যে স্নান করানো হয়। রঘুনন্দনের স্মৃতিতে অর্থাৎ দুর্গাপূজার যে ব্যবস্থার কথা রঘুনন্দন তার স্মৃতিশাস্ত্রের গ্রন্থে লিখেছেন, সেখানে 7টি কল্পের উল্লেখ আছে। কল্প মানে 7 রকমভাবে দুর্গার পূজা শুরু করা যায়। প্রথম কল্পটিকে বলা হচ্ছে কৃষ্ণা নবম্যাদি কল্প, অর্থাৎ যেখানে আশ্বিন মাসের কৃষ্ণা নবমী অর্থাৎ ভাদ্র মাসের যে পূর্ণিমা গেল, ভাদ্র মাসের পূর্ণিমার পরে যে নবমী তিথি আসবে সেই নবমী তিথিতে দেবীর বোধন করে পূজা শুরু হবে। এটিকে কৃষ্ণা নবম্যাদি কল্প বলছে। এটিতে 15 দিন ব্যাপী অর্থাৎ কৃষ্ণা নবমী থেকে শুক্লা নবমী পর্যন্ত 15 দিন দেবীর পূজা হবে। রামচন্দ্র কিন্তু এই কল্পেই পূজা করেছিলেন এবং এই কল্পের পূজাটিকে উগ্রচণ্ডা কল্প বলা হচ্ছে। দ্বিতীয় হলো প্রতিপদাদি কল্প, অর্থাৎ প্রতিপদ মহালয়া অমাবস্যা, তার ঠিক পরের দিন প্রতিপদ তিথি, সেই দিন থেকে পূজা আরম্ভ হবে এবং মহানবমীতে গিয়ে পূজা শেষ হবে, দশমীতে বিসর্জন হবে। এটিকে ভদ্রকালী কল্প বলছে, এটি দ্বিতীয় কল্প। তৃতীয় হলো কাত্যায়নী কল্প, অর্থাৎ ষষ্ঠাদি কল্প আরম্ভ। ষষ্ঠী তিথিতে বোধন করে দেবীর পূজা শুরু হবে এবং মহানবমী পর্যন্ত পূজা হবে এবং দশমীতে বিসর্জন হবে। চতুর্থ হলো সপ্তমাদি কল্প, অর্থাৎ সপ্তমীর দিনই পূজা শুরু হবে এবং নবমীতে গিয়ে শেষ হবে। পঞ্চম হলো অষ্টমাদি কল্প, অর্থাৎ অষ্টমী অর্থাৎ মহাঅষ্টমীতে পূজা শুরু হবে, মহাঅষ্টমী মহানবমীতে পূজা হবে এবং দশমীতে বিসর্জন হবে। 6 নম্বর হলো কেবল অষ্টমী কল্প, অর্থাৎ মহাঅষ্টমীর দিনই পূজা শুরু হবে এবং সেই দিনই পূজা শেষ হয়ে যাবে। এবং শেষটি হলো সপ্তম যেটা, সেটি হলো মহানবমী কল্প, অর্থাৎ মহানবমীর দিনই পূজা শুরু হবে এবং সেই দিনই পূজা সাঙ্গ হবে। 7টি কল্প দুর্গা পূজার আছে। এই 7টি কল্পেই পূজা শাস্ত্রে বিহিত হয়েছে।
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এনারা হলেন প্রতিমাস্থ দেবতা, অর্থাৎ মূল প্রতিমা দেবী দুর্গা, কাত্যায়নী দুর্গা, তার সঙ্গে সেই প্রতিমার সঙ্গেই আরও চারজন দেবতা এলেন। এটি কিন্তু বিশেষ, কারণ অন্য কোনো দেবমূর্তির সঙ্গে আপনারা এরকম পাবেন না, এবং এটি শাস্ত্র নির্দিষ্ট। কালীবিলাস তন্ত্রে দেবী মূর্তির সঙ্গে কোন দিকে কোন দেবতার পূজা নির্দিষ্ট হবে তা কিন্তু সুস্পষ্টভাবে লেখা রয়েছে। কি বলা হচ্ছে দেখো, বামে চ কার্তিকং দেবং দক্ষিণে গণপন তথা, অর্থাৎ দেবীর বাম দিকে পূজিত হবেন কার্তিকেয় এবং ডান দিকে পূজিত হবেন গণেশ। এখন কার্তিক গণেশ কেন পূজিত হবেন? কারণ দেবীর সঙ্গে সংযুক্ত হচ্ছে শৌর্য এবং বীর্য, এবং এই শৌর্য বীর্যের অধিপতি দেবতা হলেন কার্তিকেয় স্বয়ং। এবং সিদ্ধি অর্থাৎ সাফল্য এবং বিঘ্ন নাশ, এই দুটিও কিন্তু আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই এই শক্তিটিকেও কিন্তু দেবী আগমনের সঙ্গে সঙ্গে আমাদেরকে অর্চনা করতে হচ্ছে, অর্থাৎ গণপতির অর্চনা করতে হচ্ছে সামগ্রিক সিদ্ধি লাভের জন্য। আবার কি বলছে দেখুন শাস্ত্রগ্রন্থ, ইয়া নিত্যা প্রকৃতি নিত্যং দুর্গায়া দক্ষিণে স্থিতা সারদা ভারতী নিত্যং বাম ভাগে সদা স্থিতা। অর্থাৎ দেবীর দক্ষিণে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর পূজা করতে হয়, দেবীর বাম দিকে সারদা অর্থাৎ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজা শাস্ত্রে বিহিত হয়েছে। এখন লক্ষ্মী এবং সরস্বতী দেবীর পূজাটা কেন এর সঙ্গে সংযুক্ত হলো? দেবী আদ্যা মূল প্রকৃতির সঙ্গে আমরা বিদ্যা এবং ঐশ্বর্য বৈভব শ্রী এই দুটিকেও কিন্তু সমাহিত করে ফেললাম। কারণ দেবী দুর্গা দেবমাতা, তিনি আদ্যা প্রকৃতি। তিনি যখন আবির্ভূত হন তখন সমস্ত কলা একসঙ্গে নিয়েই তিনি প্রকট হন। এটি তারই দৃষ্টান্ত স্বরূপ। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের মতনই জয়া এবং বিজয়া হলেন দেবীর আরও দুইজন প্রতিমাস্থ দেবতা। এরা আসলে দেবীর সহচরী বা সখী। এরা মূলত দেবীরই স্বরূপ, দেবীর সঙ্গে তারা বস্তুত অভিন্ন। এনারাই ক্ষেত্র বিশেষে ছিন্নমস্তার ডাকিনী এবং বর্ণিনী রূপ ধারণ করেছিলেন। এর মধ্যে জয়া কেমন? বলছে জয়া হলেন তপ্ত কাঞ্চন বর্ণা, অর্থাৎ সোনার মতন তিনি ফর্সা গৌর বর্ণের, দিব্য আভরণে ভূষিত, দ্বিভুজা এবং সকল সিদ্ধি তার করায়ত। আর বিজয়া হলেন কৃষ্ণবর্ণ, অর্থাৎ কালো রঙের, তিনিও দিব্য আভরণে তার দেহ সজ্জিত এবং তিনিও সাধককে সমস্ত সিদ্ধি প্রদান করতে সক্ষম।
এই জয়া এবং বিজয়াকে কোনখানে স্থাপন করে পুজো করতে হবে? শাস্ত্র কি বলছে? জয়া বামে স্থিতা বিদ্যা বিজয়া চাপি দক্ষিণে, অর্থাৎ দেবীর বামে স্থাপন করতে হবে জয়া মূর্তিকে এবং দক্ষিণ অর্থাৎ ডান দিকে স্থাপিত হবেন বিজয়ার মূর্তি। এবং এই রূপেই দেবী ভগবতী আদ্যা প্রকৃতি মহামায়া অর্চিত হবেন দশভুজা স্বরূপে। শাস্ত্র বলছে অষ্টম্যা শেষদণ্ডশ্চ নবম্যা পূর্ব এব চ তত্রৌ যা ক্রিয়তে পূজা বিজ্ঞেয়া সা মহাফলা। অর্থাৎ অষ্টমীর শেষ দণ্ড এবং নবমীর প্রথম দণ্ড, এই দুই দণ্ডের মিলনে যে সময়টুকুনি আমরা পাচ্ছি, অর্থাৎ এক দণ্ড মানে 24 মিনিট, 24 24 48 মিনিটের এই যে কাল, এই কালের পূজা মহাফলপ্রদায়ী। এবং এটি পুজো, এই অষ্টমী এবং নবমী তিথির সন্ধিক্ষণে ক্ষণে যে পূজা করা হয় সেটিকেই সন্ধি পূজা বলা হয় এবং শাস্ত্র বলছে এই পুজো মহাফলপ্রদায়ী। আবার শাস্ত্র আরও বলছে অষ্টমী নবমী যোগ রাত্রি যোগে বিশিষ্যতে অর্ধরাত্রে দশগুণং সন্ধ্যায়াং দ্বিগুণং ভবেৎ। অর্থাৎ এই অষ্টমী নবমীর যে সন্ধি বেলা, এটি যদি দিন অপেক্ষা রাত্রিরে হয় তাহলে সেই তিথি অধিক ফলদায়ী হবে। আবার রাত্রের মধ্যে যদি সন্ধ্যায় হয় তাহলে এটি দ্বিগুণ ফল প্রদান করবে। আর যদি এটি অর্ধরাত্রে হয় তাহলে 10 গুণ ফল প্রাপ্ত হওয়া যাবে এই সন্ধিকালীন সময় পুজো করে। এখন এই সন্ধিকালীন সময় কিসের পুজো হবে? ব্রহ্মপুরাণ, নারদ পুরাণ, গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, লিঙ্গ পুরাণ, অগ্নি পুরাণ, নন্দী পুরাণ, এই এত কটি পুরাণে বলা হচ্ছে যে এই সন্ধিকালীন সময়ে দেবী দুর্গার পূজাই করণীয়, অর্থাৎ দশভুজা দুর্গার পূজাই করণীয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এই সময় দেবীর চামুণ্ডা রূপের পূজা করা হয়ে থাকে। যেহেতু দেবী এই সন্ধিক্ষণে চামুণ্ডা রূপ ধারণ করে চণ্ড এবং মুণ্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন, তাই এই সময়ে চামুণ্ডার পূজাই অধিক প্রচলিত হয়েছে। তবে সন্ধি পূজাটি কিন্তু দুর্গাপুজোর নিত্যত্বপ্রাপ্ত বিষয় নয়, এটি কাম্য পুজো। অর্থাৎ সন্ধি পুজো যদি না করা হয় তাহলে কিন্তু দুর্গাপুজোর অঙ্গহানি হয় না। এই সন্ধি পূজার অষ্টমী দণ্ডটি পূজাকালের জন্য বিহিত হয়েছে, আর যেই নবমী দণ্ড পড়বে তক্ষুনি বলিদান বিহিত হয়েছে। নবমী দণ্ড পড়ার সঙ্গে সঙ্গে বলিদানের নির্দেশ শাস্ত্রগ্রন্থে আমরা পাই।
आयुर्ददातु मे।
বার্ষিক শরৎকালীন যে দুর্গা মহাপূজা, সেই দুর্গা মহাপূজার কিন্তু একটি নিত্যকর্ম, অর্থাৎ এটি আমাদের সকলকে করতে হবে এবং এটি যদি আমরা না করি তাহলে আমাদের পাপ হবে। যার যেমন যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যেই এই দুর্গার পূজা আমাদের করণীয়। আবার এটি একটি কাম্যকর্ম বটে, অর্থাৎ বিশিষ্ট কামনা পূরণের জন্য আমরা এই পুজো করতে পারি। এখন যেহেতু এটি একটি নিত্যকর্ম, তাই যার যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী যদি আমরা পূজা না করি তাহলে কিন্তু আমরা পাপভোগী হব। আবার ভবিষ্য পুরাণে একটি খুব সুন্দর শ্লোকের উল্লেখ আমরা পাই, যেখানে বলা হচ্ছে দুর্গায়া দর্শনং পূর্ণম, অর্থাৎ দেবী দুর্গার দর্শন মাত্রেই পূর্ণ। দর্শনাদভিবন্দনম, অর্থাৎ দর্শনের চেয়ে তার অভিবাদন অর্থাৎ তার মন্ত্রস্তুতি করা আরও বেশি পুণ্যের। বন্দনাং স্পর্শনং শ্রেষ্ঠং, অর্থাৎ দেবীর বন্দনের চেয়ে তাকে স্পর্শ করা আরও শ্রেষ্ঠ। স্পর্শনাদভিপূজনম, অর্থাৎ স্পর্শের চেয়েও দেবীর পূজন শ্রেষ্ঠ হিসেবে বিবেচিত হয়েছে। তাহলে দেখুন, এই সব দিকটাকে যদি আমরা বিচার করি তাহলে যে যে পরিস্থিতিতেই থাকি না কেন, নিজের মনের ভক্তিতে শুদ্ধ মনে যদি মায়ের কাছে অঞ্জলিটি দিই তাহলে কিন্তু ন্যূনতম পক্ষে প্রত্যেকটি মানুষের যে দেবী পূজন সেটি কিন্তু সাধিত হয় এবং তাতে আমাদের নিত্যকর্মটি রক্ষা হয় এবং পাপ ভোগী হতে হয় না। তাই আমি তো বলবো দুর্গাপুজোয় অঞ্জলি প্রদান একটি বাধ্যতামূলক কাজ, এটি না করলে আমাদের পাপ হবে। কালীবিলাস তন্ত্রে দেবীর বাহন মহাসিংহের ধ্যান মন্ত্র অর্থাৎ যে বর্ণনাটি পাওয়া যায় তাতে বলা হচ্ছে সিংহত্বং হরিরূপসী স্বয়ং বিষ্ণু ন সংশয় পার্বত্য বাহনস্তং হি অতস্ত্বাং পূজয়াম্যহম। অর্থাৎ এই মহাসিংহ হলেন ভগবান স্বয়ং এবং এতে কোনো সন্দেহ নেই। আবার কালিকা পুরাণে দেখুন, কালিকা পুরাণে মহাদেব দেবীকে বলছেন যে বিষ্ণু সিংহ রূপে তোমার ভার বহন করতে অক্ষম হচ্ছে, তাই আমি মহিষ শরীর ধারণ করে, অর্থাৎ মহাদেব স্বয়ং মহিষ শরীর ধারণ করে দেবীর ভার বহন করবেন। খেয়াল করে দেখবেন দেবী দুর্গার বাম পদ অর্থাৎ বাঁ পায়ের একটি আঙুল মহিষের পিঠে স্থাপন করা আছে, অর্থাৎ দেবীর ভার মহিষও কিন্তু বহন করছেন। তাহলে এই মহিষ বা মহিষাসুরকে না, মহিষের বর্ণনায় কি বলা হলো? বলছে মহিষস্তং মহাবীর শিবরূপ সদাশিব, অর্থাৎ দেবীর রাতুল চরণ স্পর্শে মহিষ স্বয়ং সদাশিবত্ব প্রাপ্ত হয়েছে, তিনি সদাশিব স্বরূপ।
বেশ্যাদ্বার মৃত্তিকা দেবীর মহাস্নানের একটি অন্যতম উপাদান। দেবীর মহাস্নানে এই বেশ্যাদ্বার মৃত্তিকা লাগে। কিন্তু এই প্রশ্নের উত্তর জানতে গেলে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে যে সময়ে শাস্ত্র গ্রন্থাদি লিখিত হয়েছিল তখন বেশ্যা শব্দের অর্থ কী ছিল। রুদ্রযামলের তন্ত্রোক্ত বর্ণ নির্ঘণ্ট অনুযায়ী বেশ্যা শব্দটি যদি আমরা বিশ্লেষণ দেখি তাহলে বলা হচ্ছে ব, এ, স, অন্ত্যেষ্টিয় জ এবং আ, এই পাঁচটি বর্ণ নিয়ে বেশ্যা শব্দটি গঠিত হয়। এখানে ব শব্দের অর্থ হলো ভয়া, এ শব্দের অর্থ হলো শক্তি, তালব্য স, এই স শব্দের অর্থ হলো মৃত্যুরূপা, অন্ত্যেষ্টিয় জ, এই জয়ের অর্থ হলো হৃদগত এবং আ এর অর্থ গুরু স্বয়ং। অর্থাৎ কি দাঁড়ালো সব মিলিয়ে? না বলছে গুরুর কৃপা শক্তিতে যার হৃদগত মৃত্যুরূপ ভয়াত্মক বাসনা দূরীভূত হয়েছে তিনি শাস্ত্রত বেশ্যা পদবাচ্য। আবার শ্রী পঞ্চানন শাস্ত্রী সম্পাদিত তন্ত্রাভিধানের মধ্যে যদি আমরা যাই, সেখানে বেশ্যা শব্দের বর্ণনায় বলা হলো কালী তত্ত্বে প্রতিষ্ঠিতা যে সাধিকা তিনি বেশ্যা পদবাচ্য। মহাকাল সংহিতায় আমরা পাচ্ছি দেবী কালিকাকে সম্বোধন করে বলা হচ্ছে তস্মাৎ বেশ্যা বরামতা, অর্থাৎ দেবী কালিকাই হলেন জ্যেষ্ঠ বেশ্যা। অর্থাৎ বেশ্যা শব্দের অর্থ এক্ষেত্রে কালিকা স্বয়ং বা ত্রিপুরা, তারা ইত্যাদি দশমহাবিদ্যারা। তার মানে বেশ্যাদ্বার মৃত্তিকাটা কি? বলছে দেবী তুল্য সাধিকার গৃহাঙ্গনের যে মাটি সেটি মূলত বেশ্যাদ্বার মৃত্তিকা, বা কালী, তারা, ত্রিপুরা ইত্যাদি দশমহাবিদ্যার মন্দিরের দ্বার সংলগ্ন যে মাটি সেটিই কিন্তু বেশ্যাদ্বার মৃত্তিকা। এটি কখনোই বার বনিতার গৃহের মাটি নয়। আমরা সবাই জানি যে রাবণকে যুদ্ধে পরাজিত করবার জন্য শ্রী রামচন্দ্র স্বয়ং ব্রহ্মাকে দিয়ে বেল গাছে অর্থাৎ বিল্ল বৃক্ষে দেবীর বোধন করিয়েছিলেন। এখন বিল্ল বৃক্ষই কেন? শাস্ত্রানুযায়ী এই বিল্লবৃক্ষ বা বেলগাছ এটি একটি দৈব বৃক্ষ। এই বৃক্ষে অগ্নিতত্ত্ব, সোমতত্ত্ব, শিবতত্ত্ব, শক্তিতত্ত্ব এবং ব্রহ্মতত্ত্ব এই সবকটি সমাপতিত হয় এবং এই পাঁচটি তত্ত্ব সমাপতিত হয়ে যে অবস্থা প্রাপ্ত হয় সেটিই কিন্তু আদ্যা প্রকৃতির মূল স্বরূপ। তাই বেলগাছ দেবীর বোধনের জন্য নির্বাচিত হয়েছে। আবার দেখুন, বেলগাছ কাঁটায় আবৃত, অর্থাৎ সেটা অস্পর্শা বা অগম্যা। ঠিক দেবীও তাই, দেবীও কিন্তু অগম্যা।
এই জন্য বেলগাছ নির্ধারিত হয়েছে মহামায়ার বোধনের জন্য। কিন্তু মহামায়া যিনি অখিল ব্রহ্মাণ্ডের নায়িকা, যিনি জগৎ চরাচর ত্রিভুবন ব্যাপ্ত হয়ে রয়েছেন, তার আর জাগরণ কি, তার আর সুষুপ্তি কি? তাহলে এই বোধন কি? না, এই বোধন আসলে স্বদেহকে, অর্থাৎ সাধক নিজের দেহকে ব্রহ্মময় বৃক্ষরূপ ভাবনা করে তার মূলে, অর্থাৎ মূলাধার চক্রে স্থিত কুণ্ডলিনী রূপা মহামায়ার আদ্যা প্রকৃতির কুণ্ডলিনী শক্তির জাগরণ। সাধক বোধনের দ্বারা কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করবেন। সাধকের মধ্যে দিয়ে সেই জাগরিত তেজ দেবী প্রতিমায় স্থানান্তরিত হবেন। প্রতিমায় সেই তেজোদ্দীপ্ত রূপে দেবী বিরাজমান হবেন, তিনি পূজিত হবেন, অখিল ব্রহ্মাণ্ড দেবীময় হয়ে যাবে এবং শেষে বিসর্জনের মধ্যে দিয়ে দেবী স্বরূপ আবার সাধকের হৃদয়েই প্রত্যাবর্তিত হবেন। এটি হলো দেবীর বোধনের মূল রহস্য। ভূতানি দুর্গা, ভুবনানি দুর্গা, স্ত্রিয়ঃ পশুশ্চ নরশ্চ দুর্গা।